আসসালামু আলাইকুম three A blog family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের নাস্তা করার পর কিছুটা অলস সময় কাটিয়েছি। অলস সময় বলতে কি, এই যে বাচ্চাদেরকে সময় দেওয়া আর কি, তো এটাও একটা কাজ। আর এখন বাসায় আরাফা তো বাসায় আছে, ওর কলেজ বন্ধ, শীতকালীন ছুটি চলছে। তো ও মোটামুটি হচ্ছে ঘর গোছানো, পাশাপাশি আরহানকে সময় দেওয়া, এগুলোই করে। তো ওর এই হেল্পটা পাওয়াতে আমিও হচ্ছে ঘন ঘন ভিডিও আপলোড দিতে পারছি, আপনাদের কাছে একটু যেতে পারছি আর কি, কাছাকাছি। তো এই তো আরহানকে আরাফাই বেশি সময় দেয়। এতক্ষণ হচ্ছে ও ঘর গোছাচ্ছিল, আর যখন আরাফা বিছানা গোছায় তখন ও বিছানার উপর উঠে লাফাতে থাকে, তার পারা যায় না আর কি ওর জন্য। তো ওকে একটা কাজে ব্যস্ত রেখে আমি চলে আসলাম আমার কাজে। আমার কাজ বলতে আমার হচ্ছে বাজার গোছানো লাগবে। বাজার আছে কিছু এলোমেলো সবজি, তারপর হচ্ছে ফল। তো এই যে আরাফার বাবা হচ্ছে কিছু বেকারি আইটেম নিয়ে আসেন। তো এই বেকারি আইটেমগুলো আরাফারা করে কি, ওই যেভাবে ব্যাগে আসে সেভাবেই ব্যাগ ধরে ফ্রিজের ভিতর রেখে দেয়। তারপর ওখান থেকে হচ্ছে নিয়ে নিয়ে এই যে অর্ধেক খায়, এখান থেকে যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কেটে কেটে নিয়ে আবার এইভাবে রেখে দেয়। তো আমি ভাবছিলাম যে না, একটু সুন্দর করে গুছিয়ে রাখি, আর বাচ্চারা হচ্ছে নিয়ে খেতেও সুবিধা হবে। এই তো গুছাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। গল্প কি করব, দেখুন দেখতে দেখতেই একদম বছরটা শেষ হয়ে গেল। আমরা যখন বলতাম যে দেখতে দেখতে বছর শেষ হয়ে গেছে, তো আমার শাশুড়ি আম্মাকে যদি বলতাম, আম্মা দেখেন কত তাড়াতাড়ি দিন চলে যায়, দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল, তা আম্মা বলতো কি, তোমরা কি হিসেব করো, বান্দার হায়াত তো কমে যাচ্ছে। তখন তো আসলে ওইরকম মন মানসিকতা ছিল না, সংসারে যখন নতুন আসছে আর কি, নতুন দিকের কথা। তো বল মনে করতাম যে নতুন বছর আসছে, সবাই কত খুশি, কত হচ্ছে। তো আম্মা একটা দীর্ঘশ্বাস নিয়ে বলতেন, দেখতে দেখতে বান্দার হায়াত কমে যাচ্ছে আর কি। তো এখন বুঝি যে আসলে কতটা কাছে চলে যাচ্ছি আমরা। আম্মা চলে গেছেন আজকে তিন বছর থেকে, কিন্তু আমার প্রতিটা কথা, আমার চাল চলন সবই আমার মনে পড়ে। আমার মানে কাজ করতে নিলে, রান্না বান্না, উনি আমার সাথে সাথে থাকতেন, আমার খুব মনে পড়ে, সব কথাই মনে পড়ে। তো এই যে বাসায় আরাফা, আরাফার বাবার সাথেও বলছিলাম যে দেখো দেখতে দেখতে বান্দার হায়াত কমে যায়। তো এই আর কি, সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বছরের শেষ দিন, আমি শেষ ভিডিওটা করে নিচ্ছি।
শেষ দিনের মতো আপলোড আর কি। তো আজকে থার্টি ফার্স্ট নাইট, সবাই হচ্ছে আনন্দ উল্লাস করবেন। আর ঢাকাতে যারা আছেন তারা তো দেখছেনই, আর দেশের বাইরে আমেরিকা, লন্ডন যারা আছেন দেশের বাইরে, সেখানে আরও বিশাল আয়োজনে আনন্দ উৎসব চলে। তো ওগুলো হচ্ছে টিভিতে দেখি বা ফোনে দেখি আর কি। তো এখানে আমাদের ঢাকাতেও কম হয় না। ঢাকায় এসেছি আজকে চার বছর থেকে। প্রথম বছরে যখন এসেছি তখন আম্মা আমাদের সাথে ছিলেন। তো আম্মা সারা রাত একটু ঘুমোতে পারেননি। তো আমাকে সব খালি বারবার বলছিলেন, কি হয়েছে সবাই এমন করছে কেন, কি হয়েছে সবাই এমন করছে কেন। না আমি বলতাম, আম্মা কি করবেন, একটু কষ্ট করে ঘুমান, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, বছরের শেষ দিন, তারপরে হচ্ছে নতুন বছরকে বরণ করে নেওয়া, তাই এরকম আনন্দ উৎসব হচ্ছে। তা আম্মা বলতো, হায় রে বান্দা এমন করে কেন। আসলে ওনারা আগের দিনের মানুষ তো, যতটুকু হচ্ছে দেখেছেন ওনাদের দেখার ইসে আর কি। তো ঢাকায় আসার পরে একটা বাড়ি ওনাকে পেয়েছি এরকম থার্টি ফার্স্ট নাইটে, তো আমার সাথে হচ্ছে ছিলেন, আর এইরকমভাবে হচ্ছে ওনাকে সান্ত্বনা দিয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি। তো বান্দা তো আসলে বুঝি না আমরা যে দিন শেষ হয়ে যাচ্ছে, আমরা আছি নতুন বছরের আনন্দ উৎসবে। তো যতটুকু পারি আমল করার চেষ্টা করি, ইনশাল্লাহ আল্লাহ কবুল করার মালিক। এখানে একটু কথা বলে নেই, ডাল রান্না করছিলাম, আর প্রেশার কুকারে ডাল রান্না প্রথম দিকটাতে যদি হলুদ দিয়ে দেই হলুদের গন্ধটা থেকে যায়। তা আমি এরকম করি গরম তেল বা পাঁচফোড়নের উপর দিয়ে দেই। এভাবে হচ্ছে প্রেশার কুকারে রান্নার একটা টিপস আর কি। আগে যখন আমরা পাবনা ছিলাম ওখানে ই ছিল না, লাইনের গ্যাস ছিল না, আমরা বোতলে রান্না করতাম। তো তখন থেকে হচ্ছে প্রেশার কুকারের এইসব ছোটোখাটো টিপস শিখে গেছিলাম। ওখানে ভাত রান্না থেকে শুরু করে একদম সব কিছুই প্রেশার কুকারে রান্না করতাম। এখানে রান্না বান্নাও চলছে, পাশাপাশি ওই যে বললাম আরাফাকে হচ্ছে ঘর গুছিয়ে গোছাতে বলেছি, তো ও ঘর গোছাচ্ছে কি, ওকে বললাম আজকে তিনটা বেডেরই হচ্ছে বেডশিট তোলা লাগবে, আর এদিকে এক ঝুড়ি হচ্ছে কাপড় ওরা গুছিয়ে গুছিয়ে রেখেছে। তো তিনটা বেড না, আরও একটা বেড আগে থেকেই তোলা ছিল, ওই যে আরহান আছে এটা সেটা ঢেলে দেয়, আর ওরা বেডশিটগুলো তুলে তুলে এরকম গুছিয়ে রাখে। আর এই যে রান্না করছি এটা হচ্ছে কল্লার গোস্ত, মানে প্লাস এটার সাথে জিব্বা।
দাও বেবি দাও।
ঘরের গোছ গাছের যে কি অবস্থা, এখানে আরাফা হচ্ছে গুছিয়ে গেছে, মানে পাঁচ মিনিটও হয়নি, আবার এসে এরা দুইজন, একজন ট্যাব দেখছে, ও ওকে কিছুতেই ট্যাব দেখতে দিবে না, বালিশ পাড়ানো, ওর মাথার উপর যায় পাড়া দেবে, ওর গায়ের উপর উঠে বসে থাকবে, এরকম করে করে আবরারকে বিরক্ত করছিল আর কি। তো আবরারও বিরক্ত হয়ে যাচ্ছে। গত শুক্রবারে আরাফার বাবা আমাদের এখানে গরুর জবাই হয়েছে, তো জুমার নামাজ পড়তে গিয়ে শেষ বেলায় ওই যে কলার গোস্ত জিব্বা টিব্বা ওগুলো থাকে না, ওগুলো নিয়ে এসেছে। তো আনার পরে আমি খুব বিরক্ত হচ্ছিলাম যে জিব্বা পরিষ্কার করতে হবে, তো বললো দা আমি করি, ওনাকে আর দিইনি, আমি হচ্ছে সেদ্ধ করে লবণ দিয়ে হলুদ দিয়ে সন্ধ্যার পরে বসে বসে জিব্বাগুলো কেটে পরিষ্কার করে রেখেছি। আর সেই সাথে ওই যে কলার কিছুটা গোস্ত ছিল, ওই গোস্তগুলো মিশিয়ে তো রান্না করছিলাম আর কি। এটা রান্নাটা কেমন হবে খেতে এটা রান্নাটা আমার কাছে একটু হচ্ছে টক দিলে ভালো লাগে, তো বেশি পরিমাণ হচ্ছে দেশি টমেটো কেটে দিয়েছি। আর এদিকে যে কাপড় চোপড় ধোয়া হচ্ছে, কাপড় চোপড় ধোয়াটা কত সহজ হয়ে গেল তাই না, এই মেশিনটা কেনার পর থেকে। কাপড় জমিয়ে রাখি আর হচ্ছে ধুই, তো যেদিন ধুই সেদিন একটু কষ্ট হয় আর কি। এদিকে সরিষার তেল নিতে এসে দেখি সরিষার তেল শেষ হয়ে গেছে। কষ্ট বলতে কি, আমাদের একটা বারান্দায় হয় না, তখন সেটাকে হচ্ছে ছাদেও নিয়ে যেতে হয়। এখানে বেশ কাপড়, বেশ কাপড় বলতে যে আরাফার স্কুলের কলেজের ড্রেস আছে, তারপর ছোটোটারও গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো আমি মেলে মেলে দেখছিলাম ভালোই পরিষ্কার হয়েছে। এখন যেটা সমস্যা সেটা এক বেলকনিতে এখন গাদাগাদি করে সব দেব, কিন্তু বেডশিটগুলো নিয়ে সমস্যায় পড়ে যায়। বেডশিটগুলো তখন নিচ থেকে একটা দিলে আর দুই তিনটা দেওয়া যায় না। তো নিয়ে যাব একটু পর হচ্ছে ফাঁকা হলে ছাদে যাব। ছাদে সকাল দিকটাতে খুব ভিড় থাকে, সকাল দিকটাতে সবাই হচ্ছে কাপড় দেয়, আর দুপুরের পর দেখি মোটামুটি ফাঁকা পাওয়া যায়, একটু শুকিয়ে নিয়ে আসবো। এখানে তো মেশিনে ধুয়েছি, বেশি একটা সময় লাগবে না। তো আমি কাপড় দিতে দিতে দেখেন আমার আবরারের অবস্থা, আজকে গোস্তর গন্ধ লেগেছে নাকের মধ্যে। আর এই তো তার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কোথায় সালাদ, কোথায় সকালে যে পাতাকপি ভাজি করেছি ভাজি সব নিয়ে আসছে। তো এখান থেকে ওকে কি খেতে দেব কি সেটাই সমস্যা। ও হচ্ছে যে সেরকমভাবে জিব্বা, তারপর গোস্ত যে তেল তেল অংশ এগুলো কিছুই খায় না। ও একটু গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খায় এটুকু আর কি। ও পাশে আরাফাকে দিলাম, এ পাশে আবরার, আর এদিকে আমি এই যে দুপুরবেলাটা বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে শীতের ছুটিটা কাটাচ্ছি। এখন কলেজ স্কুল খোলা হয়ে গেলে আবার দৌড়াদৌড়ি ফেরেশানি শুরু হয়ে যাবে। সংসারের ধান্দাবাজিতে আর কি ফেরেশানি, যে কলার গোস্তর এই অবস্থা তাই দেখাচ্ছি যে কি খাওয়াবো বাচ্চাদেরকে। আরহানকেও দেখে দেখে একটু গোস্ত নিয়ে খাওয়াচ্ছি। আর আরহানকে সবসময় আমি আমার সাথে বসিয়ে খাইয়ে দেই, কারণ দেখা গেছে কি ওকে নিয়ে আলাদা করে বসে থাকা শীতের দিন ঠান্ডা হয়ে যায় খাবার। তো একসাথে আমার সাথে আমরা যা খাই, মাছ তরকারি গোস্ত যাই রান্না করে ডাল ভাত ওকে খাইয়ে দেই। এটা আসলে হুদা খাওয়ার জিনিস, আমি একটু হুদা খাইয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে ছাদে চলে আসলাম। এই টাইমটাতে আরহান খুব খুশি হয় ছাদে আসলে। আর বাকি হচ্ছে কিছুটা বেডশিট আছে কয়টা, ওগুলো হচ্ছে নিয়ে এসেছে, ওগুলো দিয়ে দেবো। আর এই যে মোটামুটি ফাঁকা অংশ দেখাচ্ছি আপনাদেরকে। বেডশিটগুলো দিয়ে কিছুটা সময় দাঁড়িয়ে প্লেন দেখছিলাম। আমরা ঢাকায় আসার পরেই আমাদের এখান থেকে হচ্ছে এয়ারপোর্টটা কাছে, তো একটু পরপরই হচ্ছে প্লেন ছাড়ে আর প্লেন দেখি। প্রত্যেক দিন প্লেন দেখলে প্রতিটা সময় মনে পড়ে কত প্লেন আসলো গেল, আমার মা আসলো না বাংলাদেশে। তো এই কথাটা শুনলে আম্মা হয়তো মন খারাপ করবে। আমার যেটা মনে হয় সব সময় আমি হচ্ছে প্লেন দেখলেই বলি কত প্লেন আসলো গেল, আমার মা আসলো না প্লেনে করে। সেই দুই হাজার তেরো সনের মার্চের ছাব্বিশ তারিখ আমার মাকে আমি প্লেনে তুলে দিয়েছি, আর মাকে আমি জড়িয়ে ধরতে পারিনি।
আরহান তো ছাদে আসলে বরাবর খুশি, তো ওর সাথে হচ্ছে বসে কিছুটা সময় কাটাচ্ছি। এখানে রোদ আছে, রোদে বসে থাকছি আর কি। চলে যাব বাসায়, ওকে ঘুম পাড়াতে হবে। প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে এই কাজ ও কাজ করতে করতে। আমাদের সাথে আবরারও ছিল, তো আরহানকে ঘুম পাড়িয়ে আসর নামাজ পড়ে প্রায় মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে। এক কাপ চা খাবো। আবার এখানে এসেছি আমি খোলা জালি পিঠা বানাবো আজকে। এই যে কলার গোস্ত দিয়ে আরাফার বাবা হচ্ছে খোলা জালি পিঠা খেতে খুব পছন্দ করে, তো খোলা জালি পিঠার একটা শ্যুট নিলাম, শর্টসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখান থেকে গুড় দিয়ে এক কাপ চা বানিয়ে এখন বসে হচ্ছে কিছুটা কাজ করে নেব। দুপুরের পর আরাফা থালা বাসন গুছিয়েছে, আরাফা হচ্ছে টেবিল পরিষ্কার করে রেখেছে, জানে আমি এখানে বসে কাজ করি, তো ও সব কিছু গুছিয়ে রাখে। মেয়েটা আছে বাসায় মাশাল্লাহ। এই তো এই এই বছরটা শেষ হয়ে গেল সংসারের ধান্দাবাজি করতে করতে সংসার, তারপর চ্যানেলে এসেছি, আপনাদের জন্য কাজ করেছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ খুব ভালোভাবে একটা বছর আমাদের জন্য কাটিয়েছেন। ইনশাল্লাহ আগামী বছরও আমরা খুব ভালোভাবে কাটাবো। তো আগামী বছর কথা হবে আপনাদের সাথে। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।